তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি এআই গেমিংয়ের পক্ষ থেকে তোমাদের সামনে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি ইভেন্টে 2025 আর 1 তারিখ, ঠিক আছে? আজ হচ্ছে 1 তারিখ আর 2025 12ই মাস শেষ, আর মাসের শেষে কী ইভেন্ট দিয়েছে সেটা তোমাদেরকে আমি আজকে দেখাতে চলেছি। তো সর্বপ্রথম তোমরা কোথায় যাবে, এসে পর্যন্ত কিন্তু কেউ ভিডিও Skip করলে কিন্তু কিছু জানতে পারবে না।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
তো বেশি কথা না বলে কিন্তু আজকের ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথমে আজকে free fire open করে নেবে। free fire open করার পর তোমরা কোন জায়গায় যাবে? তো free fire open করার পর যেখানে যাবে সেটা এই যে আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি, সেখানে চলে যাবে, ঠিক আছে? আর টিক মার্কের কাছে কিন্তু ইভেন্ট বলে কিছু লেখা আছে, সে ইভেন্টে চলে যাবে। ইভেন্টে আসার পর তোমরা দেখতে পাবে এখানে এরকম একটি ইন্টারফেস, এখান থেকে তোমরা চলে যাবে নিউজে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি। তো নিউজ হচ্ছে ওপরে ডান দিকে, ঠিক আছে? তো এই যে আমি টিক মানে দিয়ে খেয়ে দিচ্ছি যে কোথা থেকে কোথায় যাবে, যে রাইট চিহ্নটা আসবে সেখানে নিউজে ক্লিক করবে। নিউজে আসার পর এখানে দেখবে অনেকগুলো ইন্টারফেস আছে, যেমন ধরুন এইগুলো, এগুলো আর এইগুলো। ফেসবুকের, ইউটিউবের যে ইন্টারফেসগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে। তো এখানে তোমার সবার প্রথম যেটা করতে হবে, সবার প্রথমে এই যে মেয়ের একটি ড্রেস আছে দেখতে পাচ্ছ, যে এইটায় এখানে এসে গো বলে একটা অপশান আছে, গোয়ে ক্লিক করতে হবে। গোয়ে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু একটা অন্যরকম পেজ দেবে, ঠিক আছে? এই যে এই পেজটা দেওয়ার পর কিন্তু এখানে একটু হালকা নেট চলবে, ঠিক আছে? মানে নেটের একটু প্রবলেম প্রথমে খুব একটু বেশি দেবে, তারপরে ঠিক হয়ে যাবে। এই যে আমি আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে গোয়ে ক্লিক করবে। গোয়ে ক্লিক করার পর তোমাদেরকে ঠিক এরকম কেলি ধরে যাচ্ছে উপর দিয়ে, এরকম একটি ইন্টারফেস দেবে। তো এখানের পর তোমাদেরকে কোথায় যেতে হবে সব সরাসরি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলতে চলেছি। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? এখানে কিন্তু আমার একটু নেটের প্রবলেম আছে, সেজন্য কিন্তু আমি কিছু দেখিয়ে দিতে পারছি না। তো কিছুক্ষণ বসার পর মানে ওয়েট করার পর কিছুক্ষণ তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেবে। তো তোমাদের সামনে যে 6টি সাদা বক্স দেখছো এরকম পুরোটা দেবে। আর এই যে ডান দিকের যে কয়েলটা দেখতে পাচ্ছ, এই কয়েলটিকে কিন্তু তোমাদেরকে বের করতে হবে। তো তোমরা সবার প্রথমে কী করবে, সব যেগুলো করার সেগুলো আমি সব দেখিয়ে দিচ্ছি।
এই যে মিশন বলে একটি অপশান আছে, সেই মিশনে ক্লিক করবে। আর এই যে এই বক্সগুলো কিন্তু করতে হবে, তোমাদেরকে আগেই বললাম। আর এখানে কিন্তু ক্লিক করলে বক্সগুলো হবে। তো আমার কাছে এখন বেশি কয়েন নেই, তো এখানে ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথা থেকে কী হচ্ছে। তো এই ভিডিওটা চলো চালু করা যাক, তো মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো আশা করছি সবাই বুঝতে পেরেছো কোথা থেকে কী হয়েছে। তো এখানে কি কি পাবে দেখো, এই যে হালকা ফুটছে, ফুটতে দিন, এই যে আস্তে আস্তে নেটওয়ার্ক একটু স্লো, তো তোমরা এখানে পেয়ে যাবে। এই যে প্রথমে কিন্তু পাবে কয়েন, ঠিক আছে। তারপরে এই যে লোগো পাবে দুটো, তারপরে এই কার্ডটি পেয়ে যাবে, তারপরে এই ড্রেসটা মেয়েদের, ঠিক আছে। তো যে কোনো মেয়েদের ক্যারেক্টার কিন্তু এই ড্রেসটা দিতে পারবে তোমরা। তো তোমাদের সবারই কেমন লেগেছে? আশা করছি অনেক ভালো লেগেছে। তো যাদের যাদের ভালো লেগেছে তারা একটি লাইক দিয়ে কমেন্ট দিয়ে শেয়ার করে দেবে। আর আগামী থেকে যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এইটুকু ভিডিওটা, তো যাওয়া যাক।